প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার মাথার উপরের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।
मला माफ करा, माफ करा, माफ करा। जय श्रीराम, जय श्रीराम, जय श्रीराम, जय श्रीराम।
ভারতের মুসলিম শিক্ষককে জয় শ্রীরাম স্লোগান দিয়ে হাঁটু গেড়ে ক্ষমা চাওয়ানোর ঘটনা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। মহারাষ্ট্রের রায়গড় জেলার জুহি গ্রামে এক মুসলিম শিক্ষককে প্রকাশ্যে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে বাধ্য করার অভিযোগ উঠেছে।
Stella featuring next level. Walton, side by side fridge.
ঘটনাটি স্থানীয়ভাবে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। স্থানীয় সূত্র এবং ভিডিও প্রমাণে দেখা যায়, নিউ ইংলিশ স্কুলের শিক্ষক মুমিন শ্রেণীকক্ষে প্রবেশ করলে কয়েকজন ছাত্র তাকে উদ্দেশ্য করে জয় শ্রীরাম স্লোগান দেয়। পরে তিনি এক ছাত্রকে মারধর করেছেন। এমন অভিযোগ তুলে ছাত্রের পরিবার ও এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে স্কুলে ঢুকে শিক্ষককে ঘিরে ফেলে। অভিযোগ রয়েছে, ওই সময় উপস্থিত কয়েকজন শিক্ষককে অপমান করে তাকে হাঁটু গেড়ে বসিয়ে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। অপমানজনক ভাষায় তাকে লান্ডিয়া, যা মুসলিমদের বিরুদ্ধে ব্যবহৃত একটি ঘৃণাসূচক শব্দ বলেও গালিগালাজ করা হয় এবং তখন উচ্চসুরে জয় শ্রীরাম স্লোগানও দেয়া হয়। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন, ঘটনাটি ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়ার মতো আচরণ এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের চাপ সৃষ্টি অত্যন্ত উদ্বেগজনক।
तर मी त्याबद्दल सुद्धा दिलगिरी व्यक्त करतो आणि इथून पुढे मी आयुष्यात कधीही विद्यार्थ्यांना कोणतीही शारीरिक किंवा शाब्दिक शिक्षा करणार नाही, असे मी मनापासून माझं जैन संविधानानुसार मी सब बोलतो। मला मान्य करा, मला माफ करा, माफ करा, माफ करा। जय श्रीराम, जय श्रीराम, जय श्रीराम, जय श्रीराम।
স্থানীয় সূত্রের দাবি, ঘটনার সময় এলাকাবাসীর সঙ্গে এমএনএস নেতা সন্দীপ ঠাকুর সহ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিও উপস্থিত ছিলেন এবং তারাও শিক্ষককে ক্ষমা চাইতে চাপ দেন। তবে স্কুল কর্তৃপক্ষ এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। জেলা প্রশাসন ও পুলিশ ঘটনার সত্যতা যাচাইয়ে তদন্ত শুরু করেছে বলে স্থানীয়রা জানিয়েছেন।
মানবাধিকার কর্মীরা বলছেন, শিক্ষকের উপর এই প্রকাশ্য অপমান শুধু ঘৃণাত্মক আচরণই নয়, বরং তা আইনগতভাবেও গুরুতর অপরাধ, যা শিক্ষা পরিবেশকে বিপর্যস্ত করে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়ে দেয়। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের ভূমিকা এবং স্কুলের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওর ভিত্তিতে অনেকে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবিও জানিয়েছেন। Rakibul Islam Rois, Face the People.
Stella featuring next level. Walton, side by side free.